আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কেন্দ্রীয় সরকারের ট্রেড ইউনিয়নগুলো ও ফেডারেশন সমূহের আহ্বানে আগামী আঠাশ এবং উনত্রিশে মার্চ দু হাজার বাইশ ষোলো দফার দাবি নিয়ে সারা ভারত ধর্মঘটের ডাক দেওয়া হলো। আর এইবার দফার মধ্যে প্রধানত শ্রম কোড বাতিল এবং রাষ্ট্রীয় সংস্থা বিক্রি বন্ধ করার জন্য সামাজিক সুরক্ষা ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা, পেনশন দশ হাজার টাকা, জিনিসপত্রের দাম কমানো, কর্মহীন শ্রমিক বেকার যুবকদের কাজের দাবি, এই দাবিতেই সারা ভারতে সাধারণ ধর্মঘট সফল করার আহ্বান জানিয়ে আজ সন্ধ্যায় এইচবি টাউন মোড়ের সোদপুর মধ্যমগ্রাম রোডের সংযোগস্থলে সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সভাপতিত্ব করেন কানু চক্রবর্তী, বক্তব্য রাখেন সিপিআইএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাণ ভট্টাচার্য, শুভব্রত চক্রবর্তী, কানাই ব্যানার্জি, মানিক পাল, দেবজ্যোতি চক্রবর্তী, অজিত রায়, বাবলা গুহ প্রমুখ নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
বর্তমানে সরকারকে হুঁশিয়ারি, তোমরা তোমাদের নীতি পাল্টাও, নাহলে জনগণ তোমাদেরকে পাল্টে দেবে। আজকে আমরা দেখতে পাচ্ছি, আমরা দাবি জানিয়েছি আমরা সেই সিআইটিইউর নেতৃত্বে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে শ্রমিকদের জন্য শ্রম কার্ড, তাদের
যেভাবে সম্পত্তি তৈরি করা হয়েছে, কেউ রাজারহাটে ফ্ল্যাট করেছে, কারো পাঁচটা লরি আছে, কারো অনেক কিছু আছে ব্যাঙ্গালে, তাহলে সেইটাকে রক্ষা করতে হবে। এই হচ্ছে বিষয়। আক্রমণ নামানো হলো সারা পানিহাটির সমস্ত বুথে। এই ন্যাক্কারজনক একটা কালো অধ্যায় গণতন্ত্রের ইতিহাসে হচ্ছে পানিহাটিতে অতীত। তারপরে যা হচ্ছে আমাদের প্রতিদিন ঘটল, একজন নির্বাচিত কাউন্সিলর তাকে খুন করে ফেললো ব্রড ডেলাইটে, তার স্ত্রীর থেকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চাইছি যারা দোষী আছে তদন্তের মধ্য দিয়ে কাউকে আড়াল করার চেষ্টা চলবে না। প্রকৃত যারা খুনি আছে, যে ঘটনা ঘটিয়েছে এবং পেছনে যারা আছে তাদের প্রত্যেকের শাস্তি আমরা এই মঞ্চ থেকে দাবি করছি। ফলে ধর্মঘট যেমন হবে, সেই আন্দোলন সংগ্রাম যেমন চলবে, তার সাথে আমাদের এ দায়িত্ব গ্রহণ করতে হবে। দ্বিধাদ্বন্দ্ব তৈরি করবার চেষ্টা করবে এই সময়কালে দাঁড়িয়ে। এই সমস্তকে উপেক্ষা করেই জনজমায়েতের মধ্য দিয়ে আমাদের এই স্ট্রাইককে সফল করতে হবে, সেই দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। ফলে সেই আহ্বান আপনাদের সামনে রাখ। এই সুযোগ নিয়ে আরো দুটো কথা এখানে উপস্থিত করা দরকার। তাকে বন্ধ দেওয়ার আন্দোলন যেমন চলবে, তার সাথে সাথে আমাদের পানিহাটিতে যে ঘটনাগুলো ঘটছে সময়কালে দাঁড়িয়ে, তার কোনো কোনো কথা আমাদের বলা দরকার বলে মনে হয়। যে ব্রড ডেলাইটে নির্বাচিত কাউন্সিলর খুন হয়ে যাচ্ছেন আমাদের পানিহাটিতে, এবং যে তদন্ত হওয়ার কথা তার পরিবার হচ্ছে নির্বাচিত কাউন্সিলরকে। সারা পশ্চিমবঙ্গে ঘটনা ঘটছে, মালদায় ঘটেছে, গতকাল তখন সুজন চক্রবর্তী গেছিলেন সেখানে, সমস্ত পৌরসভাগুলোতে খেয়েছি, আমরা বুঝি তো এটা। যে কেন পৌরসভা ভোটে মানুষের মতামতকে উপেক্ষা করতে হয়, কেন পৌরসভা ভোটটা এত ইম্পর্টেন্ট হয়ে যায় আমাদের কাছে যে সকাল সাতটা থেকে সমস্ত বুথে বুথে সৈন্য বাহিনীকে পাঠিয়ে মানুষের মতামতকে তুলি লুণ্ঠন করতে হয়। কারণ এই পাঁচামি জানেন আপনারা যে একটা অপরিকল্পিতভাবে কর্পোরেটের স্বার্থে যেভাবে খোলামুখ খনিকে অধিগ্রহণ করবার মধ্য দিয়ে সেখানকার অসংখ্য মানুষ তাদের উচ্ছেদ করবার চক্রান্ত আমাদের রাজ্যের সরকার আদানি আম্বানিদের সহযোগিতার জন্য করছে, সেই দেউচা পাচামির খনি যে তাদের উচ্ছেদ না করা যায়, এই দুটি নির্দিষ্ট দাবিকে আমাদের রাজ্যের পক্ষ থেকে যুক্ত করা হয়েছে। এখানে কমরেড গার্গী চ্যাটার্জি আসবেন, নির্দিষ্টভাবে বলবেন, আমি ব্যাখ্যায় যাচ্ছি না, ধর্মঘট হবে নির্দিষ্টভাবে। শ্রেণী ভারসাম্যকে বদলানো, শ্রেণীর রাজনীতির অভিমুখকে আরো শক্তিশালী করা, যা আমাদের সমস্ত সংগঠনের অভ্যন্তরে আমরা আলোচনা করছি, সেই কাজ করবার জন্য মনে করে।
বিক্রি করে দেওয়ার বাজেটে পরিণত হলো। আমার দেশের বীমা শিল্প, ভারতীয় জীবন বীমা নিগম, আমার দেশের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করাতে যার টাকার প্রয়োগ আমার দেশের সরকারকে সাহায্য করে আজ থেকে নয়, উনিশশো ছাপ্পান্ন সালে বীমার রাষ্ট্রীয়করণের পর থেকে দাঁড়িয়ে লাগাতার ইনফ্রাস্ট্রাকচারের জায়গায় দাঁড়িয়ে বীমা শিল্পের টাকাকে প্রয়োগ করা হয়েছে। তাকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত, বিদেশি বিনিয়োগকারীদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত, এবং এই কোভিড পরিস্থিতিকে কাজে লাগিয়ে সেটা করার চেষ্টা হলো। ব্যাংকগুলোকে বেসরকারীকরণের চেষ্টা হচ্ছে। প্রথমে কিছু ব্যাংক, তারপর আবার সেই অ্যামালগামেশনের মধ্যে থাকা ব্যাংকগুলোকে আবার সমষ্টিগতভাবে অ্যামালগামেট করে ব্যাংকের সংখ্যা, রাষ্ট্রীয় ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার চেষ্টা চলছে। ব্যাংকে যারা আমানত করছেন, কোনো কারণে ব্যাংক যদি দেখা যায় যে ফেল করছে, তাহলে একটা নির্দিষ্ট অঙ্কের
আজকের এই সভা মূলত কিসের দাবিতে কেন করা করা হলো?
আঠাশ এবং উনত্রিশে মার্চ মূলত শ্রমিক সংগঠন সহ বিভিন্ন গণসংগঠন তার দাবি দাওয়া নিয়ে সারা ভারতবর্ষব্যাপী দুদিনের ধর্মঘট ডেকেছে।
আপনারা জানেন যে শুধু গত নভেম্বর মাসে আটষট্টি লক্ষ ভারতবাসী তারা কাজ হারিয়েছেন এবং গোটা দেশে এই কোভিড পরিস্থিতিতে প্রায় পনেরো কোটির বেশি মানুষ তারা কাজ হারিয়েছে। আর আমার দেশের সরকার, আরএসএস নিয়ন্ত্রিত নরেন্দ্র মোদীর সরকার এই কোভিড পরিস্থিতিকে কাজে লাগিয়ে ব্যাংক বেচেছেন, বিমা বেচেছেন, প্রতিরক্ষা বেচেছেন এবং সর্বত্র মানুষের মধ্যে একটা হাহাকার। সেখানে দাঁড়িয়ে আমরা এই শ্রম শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে এবং সেই সঙ্গে সঙ্গে যারা আয়করভুক্ত নন এমন মানুষকে সাড়ে সাত হাজার টাকা করে মাসিক প্রদান করার টাকা অর্থ হিসাবে প্রদান করার দাবিকে সামনে রেখে ব্যাংক, বিমা, প্রতিরক্ষা বেসরকারিকরণের বিরুদ্ধে এরকম আরও বেশ কিছু দাবিকে সামনে রেখে আমরা যে ধর্মঘটের ডাক দিয়েছি তার সমর্থনেই আজকের এই সভা।
আঠাশ উনত্রিশ কীভাবে পথে নামবেন, কীভাবে এই সফল করার জন্য পথে থাকবেন?
আমরা সাধারণ মানুষকে সংগঠিত করছি, সাধারণ মানুষের কাছে আমাদের এই ধর্মঘটের বার্তাকে পৌঁছে দিচ্ছি। আমরা সর্বাত্মকভাবে রাস্তায় থাকব এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই ধর্মঘটকে সফল করব।
এই যে পানিহাটিতে যেভাবে খুন হলো একজন কাউন্সিলর রুলিং দলের, কি বলবেন এই নিয়ে, কি ভাবছেন আপনারা?
দেখ দেখুন, পানিহাটি যে শান্ত পরিবেশ তা অশান্ত হচ্ছে। পানিহাটি পৌরসভার নির্বাচনকে যদি দেখেন, নিজের আসনকে টিকিয়ে রাখার জন্য যেভাবে কাউন্সিলররা মরিয়া হয়ে ছাপ্পা ভোট এবং লুটতরাজ চালিয়েছেন, গণতন্ত্রকে হত্যা করেছেন, তাতে দাঁড়িয়ে এটা খুব পরিষ্কার যে এখন কাউন্সিলরশিপটা আর সমাজসেবা নয়, এটা একটা পেশায় পরিণত হয়েছে। অনুপম খুন হয়ে গেছে, দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু পানিহাটির সমস্ত রাজনৈতিক শক্তিকে এটা বুঝতে হবে। নির্বাচনের আগে আমরা বলেছিলাম যে নির্বাচনটাকে কেন্দ্র করে যে পরিস্থিতি পানিহাটিতে তৈরি করানো হচ্ছে, সেটাতে দাঁড়িয়ে আগামী দিনে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে নিজেদের মধ্যে বিরোধ প্রকাশ্যে আসবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।